আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি ঈশ্বরদীর সব থেকে সুন্দরতম স্কুল, যেটার নাম Bebja public school and college. এছাড়াও এই ভিডিওতে দেখাতে চলেছি ঈশ্বরদীর সব থেকে পুরাতন সিমেন্ট ফ্যাক্টরি। আর এই দুইটা প্লেসের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে, তাও আবার পাখির চোখে। বিকেল চারটার সময় আমি সোজা বাসা থেকে বের হয়ে পড়ি আর কি ঈশ্বরদী যাওয়ার উদ্দেশ্যে। শুরুতে আমি সোজা চলে আসি আমাদের গৌরীপুর বাজারে, কারণ বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমরা ঠিক মতো আর কি ভিডিও বানাইতে পারছিলাম না। তবে তিন চার দিন ধরে তানিশা আপু আমাকে বেশ এসএমএস দিয়ে বলতো যে ভাই আমাদের বেবজা স্কুল নিয়ে একটা ভিডিও তৈরি করেন, যার কারণে আর দেরি করে আমরা সোজা রওনা দিছিলাম আর কি ঈশ্বরদীর উদ্দেশ্যে। ঈশ্বরদী আসার পর আমরা সোজা চলে আসছিলাম বেবজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সামনে, কারণ ওয়েদার থাকতে থাকতে আমাদের আর কি ফুটেজ নিয়ে কমপ্লিট করতে হবে।
তো যাক, ফাইনালি চলে আসলাম আর কি ব্যবসা পাবলিক স্কুলে। হ্যাঁ, আর ভেতর মানে পরিবেশটা ভাই তা বলার বাইরে এত সুন্দর লাগতেছে। আমি যদি দেখাই, দেখেন কত সুন্দর একটা স্কুল। হ্যাঁ, পার্সোনালি স্কুলটা আমার পছন্দ হয়ে গেল। আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, তাই যে দেখতেই পাচ্ছেন অলরেডি। আর এটা হচ্ছে তাদের খেলার স্কুল মাঠ, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বেশ কিন্তু বড় এই স্কুল মাঠটা। একটা কথা বলি, তো আমরা এখানে আর কি ড্রোন ওড়ানোর জন্য প্রস্তুতি হচ্ছিলাম, তো হঠাৎ করে এখানে যে গেটম্যান আছে উনি বাধা দিল, বলতেছে ভিডিও করা নিষেধ, মানে ভিডিও করা যাবে না, অনুমতি নেওয়া লাগবে। তো আমরা ভেতরে প্রবেশ করতে যাচ্ছিলাম, তো উনি মানা করলো। দেখা যাক উনি গেল ভেতরে কি বলে, আদৌ কি আমরা এখানকার ফুটেজ নিতে পারবো কিনা। আমরা ব্যবসা স্কুলে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওইখানকার স্যারের সাথে কথা বললাম, তো স্যার আর কি যে অধ্যক্ষ স্যার আছে তার আর কি নাম্বারটা দিল। আমরা বেশ কয়েকবার ফোন দিলাম, বাট ফোন উঠায়নি, যার কারণে চলে আসলাম। কিন্তু একটা জিনিস আমাদের কাছে খুবই খারাপ লাগছে, মানে ওখানকার যে গেটম্যান আছে ভাই, ওদের ব্যবহার যে এত খারাপ আমি বলে বোঝাতে পারবো না। আমরা ভেতরে ঢুকছি, আমরা ওদেরকে বুঝাই বললাম যে ভাই এরকম এরকম, তারপরে মানে উনি ভেতরে আমাকে ভিডিও করতে দিল না, দিলই না। মানে আমি এটা আশা করি নাই যে অন্তত ভাবছি যে হয়তো ভেতর থেকে আমরা আর কি ফোনের মাধ্যমে একটু নিতে পারবো, কিন্তু ওইটাও নিতে দেয়নি। এমনকি আমরা হচ্ছে সামনের দিকে যাইতে চাচ্ছিলাম, তো উনি বারবার মানা করছিল। মানে বুঝলাম না ভাই, আমাদের কি দেখে চোর মনে হয়? আমরা তো জাস্ট আমাদের ঈশ্বরদী শহরটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছিলাম। তো যাক, আমি যা মানে যারা ওই স্কুলে পড়ালেখা করো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, মানে তোমাদের মন রাখার জন্য আমরা আসছিলাম, বাট আমাদের মনই ভেঙে গেছে। আমি অনেক দুঃখিত। মানে আমরা চেষ্টা করছিলাম তোমাদের স্কুল মানে আর কি দেখা যাচ্ছে ব্যবসা স্কুলটা আমরা পাখির চোখে দেখানোর ট্রাই করছিলাম, বাট হয় নাই। তবে আমরা এখানে থামে থাকবো না, আমরা চেষ্টা চালাই যাবো, ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা হচ্ছে এই ব্যবসা স্কুল অ্যান্ড কলেজে পড়ো যেটা আর কি, তো অবভিয়াসলি তোমরা স্যারদেরকে একটু বলবা যাতে আমাদের ভিডিও করতে পারমিশন দেয়। বর্তমানে আসি হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরিতে, আর এটা এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। তো মূলত আমরা এইখানকার মানে পুরা আর কি ফ্যাক্টরিটার ওপর থেকে ড্রোন ফুটেজ নিব, আসলে ওপর থেকে দেখতে কেমন লাগে। মাশাআল্লাহ এইখানকার আর কি পরিবেশটা অনেকটাই জোস, আর আকাশের আবহাওয়াটা দেখছেন পুরাই নীল হয়ে আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে।
তারপর আমরা এই সারা গোপালপুরে আসার পরে শুরুতেই আমাদের ড্রোনটাকে আর কি সেট আপ দিয়েছিলাম, কারণ ড্রোন না সেট আপ দিলে আমরা ফ্লাই করবো কীভাবে। দেন অলরেডি আমাদের ড্রোন সেট আপ দেওয়া শেষ, এবার সময় চলে আসছে আর কি আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করানোর। ফাইনালি আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন ওপর থেকে দেখতে এই পুরাতন সিমেন্ট ফ্যাক্টরিটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। সব থেকে বেশি সুন্দর লাগতেছিল এর আশেপাশে পরিবেশটা। মূলত এই সিমেন্ট ফ্যাক্টরিটা বেশ কয়েক বছর ধরে আর কি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যার কারণে আমরা ভাবলাম যে এই সিমেন্ট ফ্যাক্টরিটা পুরা ঈশ্বরদীর মাঝে রিপ্রেজেন্ট করি। আপনারা অনেকেই হয়তো শুনছেন দোয়েল সিমেন্ট ফ্যাক্টরি, আসলে মূলত এটাই সেই ফ্যাক্টরি যেটা এখন বর্তমানে পরিত্যক্ত অবস্থায় আছে। এই সিমেন্ট নাকি বিভিন্ন জায়গায় যেত, মানে বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আর কি এখান থেকে তৈরি হয়ে হয়ে যেত। এছাড়াও এই দোয়েল সিমেন্ট কিন্তু বিভিন্ন দেশে রপ্তানি হতো। আর মূলত এই দোয়েল সিমেন্ট ফ্যাক্টরিটা দুই হাজার আট সালে বন্ধ হয়ে যায়। কি কারণে বন্ধ হয় সঠিক ইনফরমেশন আমার জানা নাই, তবে আপনারা কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আর এই সিমেন্টের নামই ছিল হচ্ছে দোয়েল সিমেন্ট, আর এখান থেকে উৎপাদন হতো। এটা একসময় ঈশ্বরদীর আর কি গর্ব ছিল, কারণ এই ঈশ্বরদী থেকে কিন্তু আমাদের এই দোয়েল সিমেন্টটা উৎপাদন হতো, এখান থেকে পুরো বাংলাদেশে সাপ্লাই হতো। তবে বেশ কয়েক বছর ধরে এটা পরিত্যক্ত অবস্থায় আছে, যার কারণে আমরা ভাবলাম যে ঈশ্বরদী শহরের মানুষের মাঝে আর কি আবারও পুনরায় জীবিত করার ট্রাই করি ড্রোনের মাধ্যমে। অনেকেই কিন্তু জানেন না যে এই ফ্যাক্টরিটা কিন্তু আমাদের ঈশ্বরদী সারা গোপালপুরেই ছিল, এমনকি এখনো আছে, কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এটাই হচ্ছে পার্থক্য। আমরা চেষ্টা করতেছিলাম শুধু এই সিমেন্ট ফ্যাক্টরি না, তার আশেপাশের পরিবেশটা তুলে ধরার জন্য। দেন এখান থেকে আমরা বেশ কয়েকটা অ্যাঙ্গেলে ফুটেজ নিই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল মানে আশেপাশের পরিবেশটা। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যারা ঈশ্বরদী থেকে দেখতেছো, যারা সারা গোপালপুর থেকে দেখতেছো, মানে ঈশ্বরদী সারা গোপালপুর থেকে, তাদের অবশ্যই কিন্তু কর্তব্য দায়িত্ব পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করো, যাতে পুরো বাংলাদেশ জানতে পারে যে হ্যাঁ আমাদের ঈশ্বরদীর ভেতরে এমন একটা ফ্যাক্টরি ছিল বা আছে এখনো। ইনশাল্লাহ আবারও যদি কোনোদিন হয় এই ফ্যাক্টরিটা আবার চালু হবে। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।